বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাটোর শহর শাখার বার্ষিক সম্মেলন। শহর বিএনপির আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাটোর শহর শাখার বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শহর বিএনপির আহ্বায়ক এমদাদুল হক আল মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য এ্যাডঃ এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির সদস্য সাবিনা ইয়াসমিন ছবি, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, জেলা বিএনপির সদস্য রুহুল আমিন তালুকদার টগর, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, শহর বিএনপির সদস্য সচিব জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী। এ সময় বক্তারা বলেন, এই তিনটা চারটা ভোট হল, প্রত্যেকটা ভোট ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যমে বিএনপিকে হারিয়ে দিয়ে অবৈধভাবে আজকে যারা রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আছে তারা অবশ্যই তাদের কোনো জবাবদিহিতা নেই। ভোট এবং ভাতের অধিকারের যে আন্দোলন কিন্তু বন্ধ হয় নাই। ৭ই জানুয়ারি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। আপনারা ভোট কেন্দ্রে যাননি, আমাদের নেতা তারেক রহমান ভোটকে প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছিল, বাংলাদেশের জনগণ কিন্তু ভোট প্রত্যাখ্যান করেছিল।
2008, 2014, 2018, 2024, অর্থাৎ এই যে তিনটে চারটা ভোট হলো, প্রত্যেকটা ভোট ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যম দিয়ে বিএনপিকে হারিয়ে দিয়ে অবৈধভাবে আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে তারা অবশ্যই তাদের কোনো জবাবদিহিতা নাই।
আমরা বিজয় লাভ করেছি, বিএনপি বিজয় লাভ করেছে। যতক্ষণ পর্যন্ত ভোটের অধিকার, ভাতের অধিকার জনগণকে ফিরিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
ভোট এবং ভাতের অধিকারের যে আন্দোলন, আমাদের আন্দোলন কিন্তু বন্ধ হয় নাই। আপনারা জানেন 7ই জানুয়ারি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। আপনারা ভোট কেন্দ্র জানাই, আমাদের নেতা তারেক রহমান, আমাদের বিএনপি ভোটকে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছিল, বাংলাদেশের জনগণ কিন্তু ভোট প্রত্যাখ্যান করেছে। আমরা বিজয় লাভ করেছি, বিএনপি বিজয় লাভ করেছে। তাই আমি আপনাদের বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই ভোটের অধিকার, এই ভাতের অধিকার যতক্ষণ পর্যন্ত অভীষ্ট লক্ষ্যে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। যতক্ষণ পর্যন্ত সরকার, বর্তমান অবৈধ সরকার পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।